নমস্কার। টিকটিকি কখন তার টিকটিকি আওয়াজ করলে কি ফল লাভ হয় এবং কোন দিকে ডাকলে কি ফলটা পাবেন, এবং সব থেকে বড় গল্প কি হাঁচি, এই যে মানুষ যখন হাঁচি দেয় তার কি শুভ অশুভত্ব ফল পাবেন, ডিটেলস আলোচনা করব এই টিকটিকি আর হাঁচির ওপর। এবং টিকটিকি হাঁচির ওপর এই যে শাস্ত্রটাকে বলা হয় shakhun sastra। Shakhun শাস্ত্রটা কি? প্রথম বলি, shakhun sastra পাঁচটা শাস্ত্র নিয়ে, পাঁচটা বিষয় নিয়ে এই শাস্ত্রটা তৈরি হচ্ছে। পাঁচটা বিষয়। প্রথম হচ্ছে কি কাক চরিত্র, দ্বিতীয় হচ্ছে পতঙ্গ নৃত্য বা স্পন্দন চরিত্র, এ আমাদের ডান চোখ নাচে, বাম বাম চোখ নাচে বা ডান নাক নাচে, বিভিন্ন শরীরের অংশ তোমার নাচে, সেটা বলে স্পন্দন। আর তিন নম্বর হচ্ছে খুদ পল্লী বিজ্ঞান, যেটাকে খুদ পল্লী বিজ্ঞানকে বলা হচ্ছে তোমার হাঁচি টিকটিকির জ্ঞান। আর চার নম্বর হচ্ছে যষ্টি পতন, পাঁচ নম্বর হচ্ছে নর নর দ্বারা অঙ্কিত বা পতাকা। এই পাঁচটা সাবজেক্টকে মনে হয় বলা হয় shakhun sastra। বারবার উল্লেখ করছি, কোনো জ্যোতিষী এইভাবে উল্লেখ করেনি যে shakhun sastra বলে কি, সবাই শুধু টিকটিকির জ্ঞান নিয়ে দিয়েছে, ভিডিওটা দিয়েছে। কিন্তু এই যে শাস্ত্রটাকে, এটা কিন্তু জ্যোতিষ থেকে সম্পূর্ণ ভিন্ন এবং সব থেকে বেশি প্রচলিত, সব থেকে বেশি প্রচলিত এই শাস্ত্রটা। কারণ কি বলুন, দেশে গ্রামে সর্বত্রই এই টিকটিকির ওপর একটা বিশাল ইয়ে করে, গুরুত্ব দেয়। এবার হাঁচি আর টিকটিকি, হাঁচি টিকটিকি জ্ঞানকে সংস্কৃতে কি বলা হচ্ছে? সংস্কৃতে যে শাস্ত্রটাকে সংস্কৃতে বলা হচ্ছে খুদ পল্লী জ্ঞান। কেন বলছে খুদ পল্লী জ্ঞান? সংস্কৃতে বলছে, সংস্কৃতে বা আমার এই শাস্ত্রকে, এই shakhun শাস্ত্রের নাম দিচ্ছে খুদ পল্লী জ্ঞান। খুদ শব্দের অর্থ হচ্ছে হাঁচি, খুদ শব্দের অর্থ হচ্ছে হাঁচি, আর পল্লী শব্দের অর্থ হচ্ছে টিকটিকি। মানে সেই কারণে তারা সংস্কৃতের নাম দিচ্ছে খুদ পল্লী জ্ঞান। এই টিকটিকি কখন ডাকলে আপনার কি ফল পাবেন সেটা তো আলোচনা করবো, আর কোন দিকে ডাকলে, কোন দিকে কখন ডাকলে, প্রত্যেকটা স্টেপ ওয়াইজ ধরে আলোচনা করবো। তাই ভিডিওটা দেখো, এবং যদি আপনার চ্যানেলটা ভালো লাগে বা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, এটা আমার অনুরোধ রইল যদি আপনার ভালো লাগে। প্রথম বলি হাঁচি। হাঁচি আমাদের জীবনে খুব শুভ ফল দেয় অবশ্যই, কিন্তু হাঁচির একটা কীভাবে বলতো, যদি আপনার খুব ঠান্ডা লাগে, সর্দি কাশি যদি অবস্থা যদি হাঁচি দেয়, তাহলে কিন্তু সেই ফল পাবেন না, তাহলে তার কোনো শুভ অশুভত্ব ফল ধরা হবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, কোনো দিন বয়স্ক মানুষ, তার তো এমনি হাঁচি হবে, বৃদ্ধ মানুষের তো এমনি হাঁচি হয়, তার তো অটোমেটিক সে হাঁচি হবে, সেই হাঁচি কোনো ফল পাবেন না। তিন নম্বর বলে কোনো শিশু, শিশুরা বাচ্চা যখন একদম কোনো শিশু হবে, সে তো এমনি তো তোমার ঘন ঘন হাঁচি হবে, সেই হাঁচি ফল হবে না। তাহলে কোন হাঁচি ফল হবে? কোন হয় বলছে যদি আপনি শয়নকালে, শয়নকালে আপনি হয়তো শয়ন আছেন, আহারকালীন কোনো আপনি কোনো কিছু আহার করছেন, বা বসার সময় কোনো আপনি বসে আছেন, ঠিক আছে, দানাদি কার্যে কোনো দান টান কিছু করছেন কাউকে, সেই দানাদি কার্যে বা কোনো বিবাদে এইরকম কোন, বা আপনি যদি কোনো কাপড় চোপড় পরছেন, ঠিক আছে, কাপড় পরছেন, সেই অবস্থায় যদি কোনো হাঁচি দেয়, কেউ হাঁচি দেয়, তাহলে মনে করবেন সেই দিনটা আপনার খুব শুভজনক এবং সেই কাজটা আপনার খুব শুভ হবে, সেই সময় সেই সেই পরিস্থিতিটা আপনার খুব শুভজনক। তাহলে কি এই তিন চারটা কাজে কথা বললাম, আমরা যদি কাপড় পরার সময় হতে পারে, বিবাহ কার্য হতে পারে, কোনো দানাদি কার্য হতে পারে, বা বসার সময় হতে পারে, বা আহারকালীন হতে পারে, বা শয়নকালে হতে পারে, এই এই পোস্টানে যদি আপনাকে যদি হাঁচি দেয় তাহলে মনে করবেন সেই হাঁচিটা খুবই শুভ, খুব খুব শুভ। যদি আপনি দেখেন হাঁচিটা আপনি কোনো কাজের সময় হাঁচি দিচ্ছে, আপনি একটা কোনো কাজ করছেন সেই সেই অবস্থায় কোনো হাঁচি কেউ দিল, তাহলে মনে হয় আপনার সেই সময়টা শুভ নয়, সেই সময়টা শুভজনক নয়, অশুভত্ব নির্দেশ করছে। যাত্রাকালে আপনি যদি একটা জায়গায় কোথাও, আমরা প্রতিদিনই তো কোথাও না কোথাও যাচ্ছি, ঠিক আছে, এক স্থান থেকে অন্য স্থানে, কারণ আমরা সবাই এখন কর্মবহুল জীবনে আমরা বসবাস করছি। এই যাত্রাকালে যদি দেখবেন কেউ হাঁচি বা টিকটিকি শব্দ হয়, যদি হাঁচি বা টিকটিকি শব্দ হয়, তাহলে সেই যাত্রায় মনে করবে আপনার কার্যসিদ্ধি হবে এবং ধনলাভ হবে। কার্যসিদ্ধি তো হবে, প্লাস ধনলাভ হবে। এই হাঁচি টিকটিকি যদি একসঙ্গে কেউ দেয়, দেখবেন আপনি যখন কোথাও বার হচ্ছেন বা কোনো কাজে কোনো কোনো শুভ হতে যাচ্ছেন, কেউ যদি হাঁচি আর টিকটিকি কেউ যদি একসঙ্গে কারোর হয়, জোর করে নয় হাঁচি, বারবার বলছি টিকটিকি হাঁচি যদি একসঙ্গে ঘটনা ঘটে, তাহলে মনে করবে সেই দিনটা আমরা মানে সব থেকে শুভ ফল পেতে চলেছেন, সেই দিনটা সব থেকে শুভ ফল পাবে। এবং আমরা যাত্রা মানে কি কোনো নারী লাভও হতে পারে, মানে এইরকম নির্দেশ করছে। তাহলে হাঁচি টিকটিকি জ্ঞান যারা ভিডিও দেখছেন অবশ্যই পুরো দেখো, দেখলে আমি স্টেপ ওয়াইজ বলবো কোন দিকে কোন সময় হলে আপনার কি ফল পাবেন। প্রথম বলি, সূর্য উদয় থেকে সূর্য উদয়ের আগে থেকে সূর্য উদয়কালীন মানে পঁয়তাল্লিশ মিনিট টু পঁয়তাল্লিশ মিনিট, সূর্য উদয় হচ্ছে তার পঁয়তাল্লিশ মিনিট আগের থেকে পঁয়তাল্লিশ মিনিট পর পর্যন্ত, এই কালটাকে বলা প্রভাতকাল। এই প্রভাতকালে যদি পূর্ব দিকে হাঁচি দেয়, পূর্ব দিকে টিকটিকির আওয়াজ হয়, পূর্ব দিকে স্পেসিফিক টিকটিকি যদি আওয়াজ হয় প্রভাতকালে, বলছে তখন প্রভাতকালে পূর্ব দিকে যদি হয় তাহলে আপনার ধনের আগমন ঘটবে, আপনার ধনের আগমন হবে। যদি আপনার এই যদি মিলে যায় অবশ্যই কমেন্ট করতে পারেন প্রভাতকালে। যদি অগ্নিকোণে হয়, অগ্নিকোণ কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি বলা পূর্ব দিক, অগ্নিকোণ হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে আমরা কি সুখ লাভ হবে, আপনার সুখ লাভ হবে। দক্ষিণ দিকে যদি হয় অর্থাৎ কি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি কি শুভ কার্য সূচনা করবে। প্রভাতকালটাই স্পেসিফিক প্রভাতকালটাই বলছি। দক্ষিণ দিকে হলে শুভ কার্যের সূচনা করবে। নৈঋত কোণে হলে অর্থাৎ কি সাউথ ইস্ট, দক্ষিণ পশ্চিম যে কোণটাকে বলা হয় দুশো আপনার দুশো পঁয়ত্রিশ ডিগ্রি না দুশো পঁচিশ ডিগ্রি, দুশো পঁচিশ ডিগ্রিটা যদি হয় তাহলে আপনার কি হবে, সেদিনের কার্য সিদ্ধি হবে। যদি আপনার দেখবেন পশ্চিম দিকে হচ্ছে অর্থাৎ কি দুশো সত্তর ডিগ্রিতে হচ্ছে, তখন দেখবেন কারোর আগমন ঘটবে, সেই দিন কারোর আগমন ঘটবে, আপনার বাড়িতে কেউ না কেউ আগমন হচ্ছে। এটা স্পেসিফিক প্রভাতকালে বলছি আমি, প্রভাতকাল বারবার মনে রাখবেন। বায়ুকোণে হলে অর্থাৎ কি বায়ু কোণ হচ্ছে কি নর্থ ওয়েস্ট, যেটা তিনশো পনেরো ডিগ্রিতে অবস্থান করছে, সেটা দেখবেন চুরির কোনো সংবাদ আসবে, চুরির সংবাদ আসতে পারে, চুরির কোনো সংবাদ আসতে পারে সেই সময়। উত্তর দিকে হলে আপনার ধনের আগমন ঘটবে। উত্তর দিকে যদি প্রভাতকাল হয় আপনি ধন সম্পত্তি হবেন। আমি বলছি কোন সময় কোটিপতি হবেন, যে আপনার ভালো ভালো সময়। যদি উত্তর দিকে হয় প্রভাতকালে জানবেন আমার আমি আপনি আপনার ধনের আগমন শুরু হয়েছে। যদি দেখবেন ঈশান কোণে হয়, যদি ঈশান কোণ মানে কি নর্থ ইস্ট, ঈশান কোণ, ঈশান কোণে মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এই পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কি হয়? অভিষ্ট লাভ হবে। এইটা হচ্ছে প্রভাতকাল। কিন্তু একটা তো প্রভাত না, সারাদিনের ধরুন চারটে প্রহর হয়, তিন ঘন্টা অন্তর একটা করে প্রহর। সকাল ছটা থেকে নটা একটা প্রহর, নটা থেকে বারোটা একটা প্রহর, বারোটা থেকে আপনার তিনটে একটা প্রহর, তিনটে থেকে ছটা একটা প্রহর। যেমন সকালে যেমন এরকম চারটে প্রহর হয়, রাত্রেও ঠিক তেমনি ছটা থেকে নটা, নটা থেকে বারোটা, বারোটা থেকে তিনটে, তিনটে থেকে ছটা, মানে দিনেও চারটে প্রহর, রাতেও চারটে প্রহর। এবার প্রতিটা প্রহর ধরে ধরে আমি আলোচনা করি, অবশ্যই ভিডিওটা দেখো, দেখলে প্রতিটা প্রহর ধরে ধরে আলোচনা করছি। বলছি যে পূর্ব দিকে, পূর্ব দিকে প্রথম প্রহর, পূর্ব দিকে প্রথম প্রহর। আমি কিন্তু বলেছি সূর্য উদয়কালীন আগে থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে থেকে প্রভাতকালটা নয়, এটা হচ্ছে প্রথম প্রহর, ছটা থেকে নটা পর্যন্ত, এটা বলা হয় প্রথম প্রহর। প্রথম প্রহরে যদি হয় তাহলে মনে করবেন যে আপনার রাজভয় তৈরি হবে, রাজভয় আপনার মধ্যে একটা কোনো একটা ভয় তৈরি হবে, রাজভয় তৈরি হবে। যদি দেখবেন নটা থেকে বারোটাতে দ্বিতীয় প্রহর হচ্ছে, তাহলে মনে করবেন আপনার অগ্নি ভয় তৈরি হবে, বাড়িতে কোনো বা আপনার একটা অগ্নি কোনো ভয়ের সৃষ্টি করতে পারে। যদি দেখবেন আপনার তৃতীয় প্রহর হচ্ছে, তৃতীয় প্রহর এই ঘটনা ঘটছে, তাহলে মনে করবেন আপনার সংবাদ প্রাপ্তি হচ্ছে। কটা থেকে? ঠিক কটা থেকে হচ্ছে বারোটা থেকে তিনটে পর্যন্ত তৃতীয় প্রহর, এই তৃতীয় প্রহর সংবাদ প্রাপ্তি করছে। চতুর্থ প্রহর অর্থাৎ কি ছটা থেকে নটা, কি ধনের আগমন ঘটবে, ধনাগমন ঘটবে। এই চতুর্থ প্রহর খুব শুভ। এই পূর্ব দিক হলো আমরা দিবাবেলা হলো। এবার রাত্রে কি বলছে, যদি শাস্ত্র বলছে কি যদি প্রথম প্রহর হয়, ঠিক রাত্রে প্রথম প্রহর ছটা থেকে নটা দ্রব্য লাভ হবে। দ্বিতীয় প্রহর হলে কি হবে, অভিলাষিত ফল লাভ হবে, অভিলাষিত ফল লাভ হবে। তৃতীয় প্রহর হলে যুবতী নারী লাভ হবে, যুবতী কোনো না আপনি নারীর সঙ্গ পাবেন। পূর্ব দিকে স্পেসিফিক নব্বই ডিগ্রির মধ্যে দেখবেন। যদি দেখেন আপনার চতুর্থ প্রহর হচ্ছে আপনার অর্থের হানি ঘটবে। আপনি যতই টাকা পয়সা কামান কিন্তু আমরা যদি পূর্ব দিকে নব্বই ডিগ্রি যদি হয় সেই দিন আপনার অর্থের হানি ঘটবে, ঘটবেই ঘটবে ঘটবে। এটা পূর্ব দিক। চলে আসুন দক্ষিণ দিকে, না পূর্ব পরবর্তী হচ্ছে অগ্নিকোণ, সেটা কত ডিগ্রি? একশো পঁয়ত্রিশ ডিগ্রি, অর্থাৎ দক্ষিণ পূর্ব যে কোণটা হচ্ছে সেটা বলে অগ্নিকোণ, একশো পঁয়ত্রিশ ডিগ্রি স্পেসিফিক হতে হবে, একশো পঁয়ত্রিশ। এই দক্ষিণ কোণে এই অগ্নিকোণে বলছে কি যদি প্রথম প্রহরে হয় তাহলে জানবেন আপনার মৃত্যু সংবাদ আসবে, বাড়িতে কারোর মানে কি আপনার কোনো আত্মীয় সংবাদে কোনো কারো মৃত্যু সংবাদ আসবে প্রথম প্রহর হলে। দ্বিতীয় প্রহর হলে মিষ্টান্ন লাভ হবে দ্বিতীয় প্রহর। তৃতীয় প্রহর হলে বলছে কি অর্থ লাভ হবে, তৃতীয় প্রহর হলে আপনার অর্থ লাভ হবে। চতুর্থ প্রহর যদি হয় আপনার সুখ লাভ হবে, কোনো না কোনো সুখের অনুভূতি করবে, সুখ লাভ হবে। এটা অগ্নিকোণ। অগ্নিকোণে রাত্রিতে যদি হয় প্রথম প্রহরে হয়, অগ্নিকোণ রাত্রিতে প্রথম প্রহর হলে কি হবে? সৌম্য হবে, আপনার সৌম্য হবে। দ্বিতীয় প্রহর হলে অগ্নি ভয় হবে।
তৃতীয় প্রহর হলে আপনার ধন লাভ হবে। চতুর্থ প্রহর হলে কোনো আশ্চর্য দর্শন হবে, কোনো কিছু আপনার না হয় মানে কি এই ঘুমন্ত অবস্থা বা কিছু আপনি কোনো কিছু দর্শন করতে পারবেন। এটা হচ্ছে অগ্নিকোণে যদি চতুর্থ প্রহর হয়। বলছে দক্ষিণ, দক্ষিণ দিকটা কত বলছে একশো আশি ডিগ্রি, একদম স্পেসিফিক একশো আশি ডিগ্রিকে বলা হয় দক্ষিণ ডিগ্রি, এই দক্ষিণ দিক। এই দক্ষিণ দিকে যদি আপনার প্রথম প্রহর হয় তাহলে কি বলছে আপনার বন্ধু সম্মেলন হবে, অনেকগুলো বন্ধু সেই সময় আসবে, বন্ধুদের সঙ্গে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হবে প্রথম প্রহর হলে। দ্বিতীয় প্রহর হলে কি বলছে পণ্য দ্রব্য প্রাপ্তি হবে, পণ্য দ্রব্য প্রাপ্তি হবে। তৃতীয় প্রহর হলে কি কোনো একটা নারীর আগমন ঘটবে, কোনো একটা নারীর আগমন ঘটবে তৃতীয় প্রহর হলে। চতুর্থ প্রহর হলে পরস্ত্রীর প্রতি একটা ইন্টারেস্ট তৈরি হবে বা সঙ্গম করার আগ্রহ তৈরি হবে, এটা চতুর্থ প্রহর। চলে আসবে রাত্রে, রাত্রি দক্ষিণ দিকে প্রথম প্রহর হলে কি হবে প্রবাসী বন্ধুর সংবাদ লাভ হবে, প্রবাসী বন্ধুর সংবাদ লাভ হবে, এটা হচ্ছে প্রথম প্রহর, রাত্রি দক্ষিণ দিকে প্রথম প্রহরে। দ্বিতীয় প্রহরে কি বলছে আত্মীয়ের সঙ্গে একটা বিবাদ তৈরি হবে, যদি দ্বিতীয় প্রহরে হয় দক্ষিণ দিকে যদি ডাকে আত্মীয়ের সঙ্গে বিবাদ তৈরি হবে। তৃতীয় প্রহর হলে আপনার ধন লাভ হবে। আর চতুর্থ প্রহর হলে মহাকলহ তৈরি হবে, মহাকলহ তৈরি হবে। এটা হচ্ছে দক্ষিণ, তাহলে পূর্ব হলো দক্ষিণ, পূর্ব হলো অগ্নিকোণ হলো দক্ষিণ দিক হলো। এবার পরবর্তী কোণ কি নৈঋত কোণ, যেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম ডিগ্রি, দক্ষিণ পশ্চিমে যে কোণটাকে বলা হয় নৈঋত কোণ। কত ডিগ্রি হয় দুশো পঁচিশ ডিগ্রি, স্পেসিফিক দুশো পঁচিশ ডিগ্রি কোণটাকে বলা হয় নৈঋত কোণ বলা হয়। এই নৈঋত কোণে যদি আমরা প্রথম প্রহর হয়, দিনের বেলা একদম দিবাবেলা প্রথম প্রহর হয়, তাহলে মনে করবেন আপনার কার্য সিদ্ধি হচ্ছে বা আপনার কোনো কিছু আগমন ঘটবে, কোনো কিছু আগমন ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। যদি দ্বিতীয় প্রহর হয় তাহলে মনে করবেন কারো কেউ আমরা বাড়ি থেকে প্রত্যাগমন করছে, বাড়ি থেকে কেউ বেরিয়ে যাচ্ছে বা চলে যাচ্ছে, প্রত্যাগমন হচ্ছে। তৃতীয় প্রহর হলে আপনার কি হবে রত্নের লাভ হবে, কোনো একটা রত্ন লাভ হবে। আর চতুর্থ প্রহর হলে রহস্য কোনো কিছু শ্রবণ করবেন, কোনো কিছু রহস্যমূলক কোনো কথা শ্রবণ করতে পারেন, এটা চতুর্থ প্রহরে। এটা হচ্ছে নৈঋত কোণে দিনের বেলা হলো। রাত্রিতে কি বলছে যে বলছে শাস্ত্র বলছে রাত্রিতে যদি হয় প্রথম প্রহর হবে কি বলে পথিকের আগমন ঘটবে, রাত্রিতে যদি আমরা প্রথমে হয় পথিকের আগমন ঘটবে। দ্বিতীয় প্রহর হলে আপনার আপনার বা আপনার বাড়িতে কারো রক্তপাত হবে, আপনার বা আপনার বাড়িতে কারো রক্তপাত ঘটবে। তৃতীয় প্রহর হলে মৃত্যু বা কোনো মৃত্যু জাতীয় কোনো সংবাদ আসতে পারে, মৃত্যু বা মৃত্যুতুল্য কোনো কষ্ট আর সংবাদ আসতে পারে। চতুর্থ প্রহর হলে রোগ ব্যাধি হবে। এই রাত্রিতে প্রথম বলি রাত্রিতে টিকটিকি ডাকা বিশেষ করে মানে কি ভোর রাত এ রাতে খুব অশুভ, মানে তার মধ্যে কিছু ক্ষেত্রে শুভত্ব আছে, দিক অনুযায়ী সব ক্ষেত্রে শুভত্ব না, সব ক্ষেত্রে অশুভত্ব না। এটা হচ্ছে নৈঋত কোণ। পরবর্তী আলোচনা করবে পশ্চিম। পশ্চিম কত ডিগ্রি হবে? পশ্চিম দেখবেন পুরো দুশো সত্তর ডিগ্রি হবে। দুশো সত্তর ডিগ্রি হলে তখন মনে করবে এটা পশ্চিম দিক। এই পশ্চিম দিকে বলে প্রথম প্রহর হলে আপনার শান্তি লাভ হবে, আপনার একটা শান্তি লাভ হবে প্রথম প্রহরে, একদম ফার্স্ট প্রহরে যদি হয় তাহলে মনে করবো আপনার শান্তি লাভ হচ্ছে। দ্বিতীয় প্রহর হলে আপনার অর্থের একটা হানি ঘটবে, অর্থের একটা হানি তৈরি করবে।
তৃতীয় প্রহর হলে কোনো কুমারীর মহিলার কোনো আমরা বাড়িতে একটা আগমন ঘটবে, কুমারী কোনো মহিলার আগমন ঘটবে তৃতীয় প্রহর। চতুর্থ প্রহর হলে কি রাজপ্রাসাদ লাভ হবে, আপনি অনেক কিছু আর্থিক দিক দিয়ে স্ট্রং হতে শুরু হচ্ছে, রাজপ্রাসাদ লাভ হবে, এটা চতুর্থ প্রহর। রাত্রিতে পশ্চিম দিকে যে রাত্রিতে যদি ডাকে, ঠিক আছে, আমরা তিনটে থেকে ছটা, ছটা থেকে নটা, নটা থেকে বারোটা, বারোটা থেকে আমরা তিন থেকে ছয়, ছয় থেকে নয়, এবার নয় থেকে বারো, এইভাবে আমরা যে ইয়েতে ভাগ করা হচ্ছে সেই হিসাবে। রাত্রিতে যদি প্রথম পর হয়, প্রথম পর আমার অগ্নি ভয় হবে। দ্বিতীয় পর হচ্ছে বলছে রাজবার্তা সমান হবে। তৃতীয় পরে বলছে কি মহা লাভ হবে। চতুর্থ পর বলছে আমরা অবসাদ ভুগবে, আপনার মধ্যে একটা অবসাদ চলে যাবে, কারণ রাত্রিতে ভোর রাত্রিতে বারবার বলছে চতুর্থ পর খুবই অশুভত্ব, বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ দিকগুলো অশুভত্ব নির্দেশ করে পশ্চিম দিক। পরবর্তী কোণ হচ্ছে কি বায়ুকোণ। বায়ুকোণ কোনটা বলছে নর্থ ওয়েস্ট, নর্থ ওয়েস্ট যে কোণটাকে বলা হয় বায়ুকোণ। বায়ুকোণের ডিগ্রি কত? তিনশো পনেরো ডিগ্রি হবে, স্পেসিফিক তিনশো পনেরো ডিগ্রি হলে বায়ুকোণ। প্রথম পর হলে কি হবে? কোনো ভিত্তের আগমন ঘটবে, কোনো বাড়ি ভিত্তের আগমন ঘটবে প্রথম পরে, একদম দিনের বেলা প্রথম পরে। প্রথম পর হলে কি ভিত্তের আগমন ঘটবে। দ্বিতীয় পর হলে কি রাজা বা রাজতুল্য কোনো সংবাদ লাভ পাবেন, রাজতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংবাদ পাবেন, ব্যক্তির আগমন ঘটতে পারে, মানে এরকম কোনো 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 বাড়িতে আপনার কোনো কোনো শুভ ব্যক্তি আসবে, রাজা বা রাজতুল্য কোনো ব্যক্তির আগমন ঘটবে। দ্বিতীয় তৃতীয় পরে বলছে কি পণ্ডিত ব্যক্তির আগমন ঘটবে, মানে আমরা এই বায়ুকোণে নির্দেশ করছে যখন কোনো ব্যক্তির আগমন ঘটবে, মানে পণ্ডিত ব্যক্তির আগমন ঘটবে। চতুর্থ পরে কি হচ্ছে বিঘ্ন বা কোনো দূতের আগমন ঘটবে, যেটা আপনারা হয়তো কোনো নেগেটিভ কোনো খবর নিয়ে আসতে পারে, বিঘ্ন বা দূতের আগমন ঘটবে আগমন ঘটবে। এটা বায়ুকোণে আমরা দিনের বেলা, বায়ুকোণে যদি রাত্রিতে হয় কি হবে? রাত্রিতে প্রথম পর হলে আমরা সমৃদ্ধি হবে, দ্বিতীয় পর হলে আমরা ইষ্ট সিদ্ধি হবে, তৃতীয় পর হলে আমরা কি হবে? শুভ সংবাদ লাভ হবে, চতুর্থ পর হলে আমরা কিছুটা কার্যসিদ্ধি হবে এবং অর্থ লাভ হবে। একমাত্র বায়ুকোণে ভোর রাতে একটাই শুভ, কার্যসিদ্ধি বা অর্থ লাভ হবে। এটা হচ্ছে আপনার বায়ুকোণ। পরবর্তী কি আসছে? উত্তর দিক। উত্তর দিক কত? একদম জিরো জিরো ডিগ্রি, যেটা তিনশো ষাট ডিগ্রি, পুরো জিরো জিরো ডিগ্রিকে ধরা হচ্ছে উত্তর দিক। উত্তর দিকে যদি আমরা প্রথম পর হয়, প্রথম পর কি মিত্রের আগমন ঘটবে। প্রথম পর যদি কেউ ডাকে, যেমন যদি কোনো আমরা হাঁচি কোনো টিকটিকির আওয়াজ হয়, প্রথম পর হলে মিত্রের আগমন ঘটবে। দ্বিতীয় পর হলে কি হবে? অগ্নি ভয় তৈরি হবে। তৃতীয় পর হলে প্রিয় ব্যক্তির আগমন ঘটবে। আর চতুর্থ পর হলে প্রিয় সম্মেলন ঘটবে। এটা যে রাত্রিতে, এবার এটা হলো দিনের বেলা, রাত্রিতে উত্তর দিকে কি বলছে? প্রথম পর হলে আমরা শিষ্টাগমন হবে, শিষ্টাগমন হবে। দ্বিতীয় পর হলে শিষ্টাগমন বা কলহতে যে তৈরি হচ্ছে। দ্বিতীয় পর হলে দ্রব্য লাভ হবে। তৃতীয় পর হলে আমরা একটা চৌর্য ভয় হবে, মানে চুরির কোনো ভয় তৈরি হতে পারে। আর চতুর্থ পর হলে আমরা ঐশ্বর্য লাভ হবে। উত্তর দিকে ভোর রাতে ডাকা খুবই শুভ, ঐশ্বর্য লাভ হবে, কারণ আমরা তখন কোটিপতি হওয়ার সম্ভাবনা প্রবল তৈরি হবে।
এটা হচ্ছে আপনার উত্তর দিক। ঈশান কোণ, ঈশান কোণ কি বলছে? নর্থ ইস্ট, উত্তর পূর্ব কোণটাকে বলা হয় ঈশান কোণ, যার মান হবে, যার ডিগ্রি মিনিটের মান হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, স্পেসিফিক পঁয়তাল্লিশ ডিগ্রিকে বলা হচ্ছে আমরা ঈশান কোণ। প্রথম প্রহর যদি হয় তখন কি হবে বলুন তো? আপনার আত্মীয় সমাগম ঘটবে, বাড়িতে আপনার আত্মীয় সমাগম ঘটবে প্রথম প্রহর। দ্বিতীয় প্রহর হলে কি হবে বলুন তো? সমৃদ্ধি ঘটবে। তৃতীয় প্রহর হলে কি আমার ধনলাভ হবে। চতুর্থ প্রহর হলে আমরা কন্যার কোনো সমাগম হয়, কোনো বাড়িতে কোনো কোনো কন্যার আপনার বাড়িতে আসতে পারে, কন্যার সমাগম হবে। এটা হচ্ছে আপনার ঈশান কোণে পূর্ব ইয়ের দিকে দিবাতে। ঈশান কোণে রাত্রিতে কি বলছে? রাত্রিতে যদি বলছে, রাত্রিতে আপনার প্রথম প্রথম এতে হয় আপনার যদি মানে প্রথম প্রহর হয় স্বর্ণ বৃদ্ধি হবে। দ্বিতীয় প্রহর হলে আপনার কন্যার সমাগম ঘটবে। তৃতীয় প্রহর হলে আপনার নানা প্রকার ভয় তৈরি হবে। এবার চতুর্থ প্রহর হলে আপনার কোনো ভয়ঙ্কর ঘটনার উপস্থিতি হতে পারে, ভয়ঙ্কর ঘটনা, বাড়িতে কোনো ভয়ঙ্কর কোনো ঘটনা হতে পারে। এটা হচ্ছে চতুর্থ প্রহর। আর যদি আমরা দেখি সূর্যোদয়ের সময়, সূর্য উদয়ের সময় কালে যদি দেখি আমার মাথার উপর কোনো যদি টিকটিকি ডাকে, তাহলে জানবেন সেই দিনটা সব থেকে শুভ। এই যা এতগুলো বললাম সবার থেকে ওই একটা দিন বেশি শুভ হবে যদি মাথার উপর কোনো টিকটিকি ডাকে, সেদিন সবকিছু শুভ ফল পাবেন, সবকিছু শুভ, তখন আর এই সমস্ত দিকের আর মেনটেন হবে না। এইটা হচ্ছে হাঁচি টিকটিকির জ্ঞান দিলাম, হাঁচি কোথায় শুভত্ব কোথায় অশুভত্ব সেটাও দিলাম, টিকটিকিরও দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, এবং যদি মনে করেন এই যে আমার এই স্বাস্থ্য ভালো লাগছে, shakhun sastra জ্যোতিষ থেকে সম্পূর্ণ ভিন্ন কিন্তু সব থেকে বেশি প্রচলিত, সেই স্বাস্থ্যকে আমি আলোচনা করলাম। এবং পরবর্তী ভিডিওগুলো আর দেখুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। নমস্কার।